বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা উপপাদ্য সতেরো নম্বর নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে উপপাদ্য সতেরো নম্বর বুঝিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে উপপাদ্যগুলি বুঝিয়ে দেওয়ার জন্য। সো আজকে প্রথম ক্লাসে আমরা উপপাদ্য সতেরো নম্বর নিয়ে আলোচনা করব। দেখো, উপপাদ্য সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে এরকম যে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব। তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন এরকম করে থাকবে না। পরীক্ষায় প্রশ্ন কিন্তু এই যে এখানে বাংলায় যে বর্ণনাটা দিয়েছে এইরকম করে কিন্তু পরীক্ষায় আসে না। পরীক্ষায় আসে কীরকম করে তাহলে দেখো, আমি এই যে শেষের অংশটুকু লিখছি যে ও এম লম্ব এবি। তোমাকে বলতে পারে যে প্রমাণ করো যে ও এম এবি এর উপর লম্ব অথবা ও এম লম্ব হচ্ছে এবি। সো শিক্ষার্থী বন্ধুরা, এই উপপাদ্যটি গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য। চলো তাহলে আমরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটি তোমরা এভাবে লিখবা যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে এবি একটি জ্যা কিন্তু ব্যাস নয়। এই জ্যা এর মধ্যবিন্দু এম, তাহলে ও এম যোগ করি, প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ এবি জ্যা এর উপর লম্ব। তোমরা চিত্রটি লক্ষ্য করো, দেখো চিত্রে এই যে দেখো এ বি সি, এটা একটা বৃত্ত। এ বি সি বৃত্তের ভিতরে এ বি একটি জ্যা, এখানে কিন্তু কোনো ব্যাস নেই। আমাদের কিন্তু ব্যাসের কথা বলা নাই, এখানে বলা আছে জ্যার উপর লম্ব, সেজন্য আমরা একটা জ্যা অঙ্কন করে নিছি যে জ্যাটা হচ্ছে এ বি জ্যা। আর এখানে যেহেতু ব্যাস দেওয়া নাই, অর্থাৎ ও আর এ এর দূরত্ব, এখন যদি আমরা ও থেকে অপর বৃত্তের সাথে যদি আমরা একটা রেখা টানি তাহলে আমরা একটি ব্যাস পাবো, কিন্তু আমরা এরকম করে করব না। তাহলে প্রথমে কি করবা, তুমি এরকম করে একটা বৃত্ত অঙ্কন করে নিবা এবিসি দিয়ে, তারপরে বৃত্তের নিচে নিচের দিকে এবি একটা জ্যা নিবা, আর এই জ্যার মধ্যবিন্দু ও এম নিবা, তারপরে ও এ এবং ও বি যোগ করবা। দেখো এখানে তাই বলা আছে। এখন ও এ ও ও বি যোগ করার পরে প্রমাণ, এক নাম্বার প্রমাণ, দেখো এই যে বৃত্তের মধ্যে আমি সবুজ রং করে যে ত্রিভুজটি অঙ্কন করেছি, এখানে একটা ত্রিভুজের ভেতরে আরো দুইটা ত্রিভুজ রয়েছে, অর্থাৎ দুইটা সমকোণী ত্রিভুজ রয়েছে এখানে। দেখো ও এ এম ত্রিভুজ, দেখো ও এ এম এই ত্রিভুজ আর ও এম বি ত্রিভুজ, এখানে কিন্তু দুইটা ত্রিভুজ রয়েছে। এই দুইটা ত্রিভুজের হচ্ছে এ বি এর মধ্যবিন্দু কিন্তু এম, আমরা আগেই এটা লিখছি যে এম হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। দেখো এম এ বি এর মধ্যবিন্দু হলে যদি এটা মধ্যবিন্দু হয় বন্ধুরা, তাহলে কিন্তু এ এ এম এর দূরত্ব আর বি এম এর দূরত্ব কিন্তু সমান, অর্থাৎ এই দুইটা বাহু কিন্তু সমান, একটা হচ্ছে এ এম আর একটা হচ্ছে বি এম, এই দুইটা বাহুই সমান, কারণ এটা মধ্যবিন্দু অর্থাৎ মাঝখানে ছেদ করছে, তাহলে দুই ভাগ হবে, অবশ্যই সমান দুই ভাগ হবে। এখানে দেখো ব্যাসার্ধ ও এ সমান ও বি, এই যে এটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্র থেকে পরিধি বরাবর যে দূরত্ব, আবার এদিকে পরিধি বরাবর দূরত্ব, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা ব্যাসার্ধ। আর এই পুরোটাকে কি বলি? ব্যাস। তাহলে এটা অবশ্যই ব্যাসার্ধ হবে, কারণ এটা কেন্দ্র দিয়ে চলে গেছে, সেজন্য ব্যাসার্ধ ও এ সমান ও বি, দুই দিকেই ব্যাসার্ধ রয়েছে। সাধারণ বাহু, এই দুইটা ত্রিভুজের একটা সাধারণ বাহু অর্থাৎ কমন বাহু রয়েছে। দেখো ও এ এম ত্রিভুজ আর ও বি এম ত্রিভুজ দুইটার কিন্তু ও এম সাধারণ বাহু অর্থাৎ কমন বাহু, দুইটা ত্রিভুজ মিলে একটা একটা বাহুর উপর দুইটা ত্রিভুজের দুইটা বাহু পড়ছে, সুতরাং এটা হচ্ছে সাধারণ বাহু। তাহলে এটার নাম কি? সাধারণ বাহু। এই যে দেখো সাধারণ বাহু ও এম সমান ও এম। সো আমরা একটু আগে দেখলাম যে দুইটা বাহু সমান, ব্যাসার্ধ সমান, আবার বাহু সমান, সাধারণ বাহু অর্থাৎ কমন বাহু আছে, তাহলে ত্রিভুজ দ্বয় কি হবে? সর্বসম হবে। ত্রিভুজ দ্বয় সর্বসম কখন হয়? যখন ত্রিভুজের দুইটা বাহু সমান হয়, তাহলে সেই ত্রিভুজটি সর্বসম হয়। আর সর্বসম হওয়া মানে আরেকটা কোণ যেহেতু থাকবে, ত্রিভুজের যেহেতু তিনটা কোণ রয়েছে, সেই তিনটা কোণের একটা কোণ অবশ্যই সমান হবে। দেখো এখানে আমি লিখছি যে ও এম এ কোণ, ও এম বি কোণ, এই যে দেখো ও এম এ কোণ অর্থাৎ এইখানে যে সমকোণ তৈরি হয়েছে, আর ও এম বি কোণ এই দিকের কোণ, এই দুইটা কোণ সমান। অর্থাৎ আমি লিখছি যে ত্রিভুজের যেহেতু দুইটা তিনটা বাহু সমান, অর্থাৎ এই বাহু, এই বাহু, এই বাহু এবং এই বাহু, তিনটা বাহু যদি সমান হয় কোণগুলো কিন্তু অলরেডি সমান হবে, সেজন্য O M A O M B কোণ লেখা রয়েছে। এটাই হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার বলছে যেহেতু কোণ দ্বয়, এই যে আমরা কোণ দ্বয় এক নম্বরে যে প্রমাণ করলাম যে লাস্ট যে দুইটা কোণ পাইছি, সে কোণ দ্বয় যদি রৈখিক যুগল হয় এবং এদের পরিমাপ যদি সমান হয়, রৈখিক যুগল বলতে শিক্ষার্থীরা দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রির সমান হয়। দেখো এই যে এখানে এই যেটা অবশ্যই এক সমকোণ নব্বই ডিগ্রি, এটা এক সমকোণ নব্বই ডিগ্রি, তাহলে এই পুরো কোণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এটাই হচ্ছে একটি রৈখিক যুগল কোণ।
সো রৈখিক যুগল কোণ হলে কিন্তু এই এম কোণ, ও এম এ কোণ আর ও এম বি কোণ, এই প্রত্যেকটি কোণ সমান কিন্তু নব্বই ডিগ্রি হবে, কারণ দুইটা কোণ মিলে একশো আশি ডিগ্রি, তাহলে একটা কোণ নব্বই আর একটা কোণ নব্বই। সেজন্য আমি আলাদা আলাদা করে লিখছি যে ও এ এম কোণ, আবার সরি ও এম এ কোণ আর ও এম বি কোণ, এই দুইটা কোণ সমান আলাদা করে এক সমকোণ, তাহলে প্রত্যেকটা কোণই সমান সমান হবে। সো সেজন্য আমি লিখছি এম কোণ আর এখানে এম কোণ দুইটা সমান। তাহলে দুই যদি কোণ দুইটা সমান হয় তাহলে এই রেখাটি ও এম রেখাটি কিন্তু অবশ্যই এ বির উপর লম্ব হবে, কারণ আমরা জানি এই কোণ দুইটাই সমান এবং এর যে সাধারণ বাহু রয়েছে এবং অপর বাহু রয়েছে প্রত্যেকটি যদি সমান হয়, আমরা এক নম্বর প্রমাণ করেছি বাহুদ্বয় সমান কোণদ্বয় সমান, তাহলে যদি রৈখিক যুগল কোণও সমান হয় তাহলে আমরা বলতে পারি যে ও এম এ বি এর উপর লম্ব হিসেবেই রয়েছে। সুতরাং তুমি লিখবা ও এম লম্ব এ বি, এটা হচ্ছে লম্বের চিহ্ন উল্টা করে টি লেখা, এটা হচ্ছে লম্ব, ও এম লম্ব এ বি প্রমাণিত। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের বইয়ের উপপাদ্য সতেরো নম্বর। পরবর্তী ক্লাসে আমরা উপপাদ্য আঠারো নম্বর নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।